নমস্কার, আজকে আমরা আলোচনা করব আর্থ্রাইটিস নিয়ে, আর্থ্রাইটিস বা বাত নিয়ে। আর্থ্রাইটিস এমন একটা অসুখ যেটা আমাদের জয়েন্টে হয়, জয়েন্টের ইনফ্লামেশনকে আর্থ্রাইটিস বলে। সুতরাং কোন কোন জয়েন্টের আমাদের ইনফ্লামেশন হতে পারে, সেটা আমাদের শরীরে বড় বড় জয়েন্টও হতে পারে, যেমন হাঁটু, যেমন হিপ জয়েন্ট, যেমন আমাদের অ্যাঙ্কেল জয়েন্ট, যেমন আমাদের রিস্ট জয়েন্ট, এলবো জয়েন্ট বা শোল্ডার জয়েন্ট, এগুলোতেও যেমন আমাদের আর্থ্রাইটিস হতে পারে। আমাদের আর্থ্রাইটিস ছোট ছোট জয়েন্টগুলোতেও হতে পারে। ছোট ছোট জয়েন্ট মানে হচ্ছে ইন্টারফ্যালাঞ্জিয়াল জয়েন্ট বা মেটাকার্পোফ্যালাঞ্জিয়াল জয়েন্ট, এইসব জয়েন্টও হতে পারে। আর্থ্রাইটিসটা দুভাগে আমরা ভাগ করি, একটা হচ্ছে আর্থ্রাইটিসে ইনফ্লামেশন হচ্ছে কিনা আর ইনফ্লামেশন হচ্ছে না কিনা, মানে ইনফ্লামেটরি আর্থ্রাইটিস আর নন ইনফ্লামেটরি আর্থ্রাইটিস। ইনফ্লামেটরি আর্থ্রাইটিসের মধ্যে রিউমাটয়েড আর্থ্রাইটিস পড়ে বা রিউম্যাটিক ফিভার পড়ে বা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলোসিস পড়ে, যেটা আমাদের স্পাইনে হয়। আর নন ইনফ্লামেটরি আর্থ্রাইটিসের মধ্যে osteoarthritis, যেটা ডিজেনারেটিভ আর্থ্রাইটিস বলে, মানে বয়সের সঙ্গে জয়েন্ট ডিস্ট্রাকশন হয়ে যেটা হয়। আর এক ধরনের ইনফেকশন থেকে আর্থ্রাইটিস হতে পারে, যেটা সেপটিক আর্থ্রাইটিস বলে। মোটামুটি এগুলো আর্থ্রাইটিসের এই কারণগুলোতে আমাদের আর্থ্রাইটিস হতে পারে। আমরা সাধারণত আমাদের ক্লিনিক্যাল প্র্যাকটিসে দেখেছি আর্থ্রাইটিসটা মোটামুটি 50 বছর বয়সের বেশি বয়স হলে হয়। তবে অনেক পেশেন্টই ইয়াং পেশেন্টরা আসেন আমাদের কাছে, মেল এবং ফিমেল বোথ, যাদের কম বয়সে আর্থ্রাইটিস হয়। আর্থ্রাইটিস হলে যেটা পেশেন্টরা মেনলি কমপ্লেন করেন হচ্ছে পেইন, মানে ব্যথা, অথবা স্টিফনেস, মানে জয়েন্টের মোবিলিটির একটু প্রবলেম। এই দুটো সমস্যা নিয়ে পেশেন্টরা আমাদের কাছে আসেন। তখন আমাদের এটা বুঝতে হয় যে এটা বাত হচ্ছে না কোনো চোট বা অন্য কিছু হয়ে এই ব্যথাটা হচ্ছে। তো প্রপার হিস্ট্রি নিতে হয়। পেশেন্টরা বলেন না চোট লাগেনি, তার এই ব্যথাটা গ্র্যাজুয়ালি গ্র্যাজুয়ালি কিছুদিন ধরে চলতে থাকছে, তখন আমাদের আর্থ্রাইটিসের কথা ভাবতে হয়। আর্থ্রাইটিস হলে আমরা তো চিন্তা করব কেন? আর্থ্রাইটিসের মূল সমস্যাটা হলো আর্থ্রাইটিস তো জয়েন্টের ডিস্ট্রাকশন করে সময়ের সাথে সাথে। তো এমন একটা সময় আসে যদি আমরা এটা প্রপারলি ট্রিটমেন্ট না করি, জয়েন্টটা নষ্ট হয়ে যায়। তখন আমাদের জয়েন্টটা রিপ্লেস করতে হয় বা অন্য কোনো ব্যবস্থা করতে হয়, সেটাকে জয়েন্ট রিপ্লেসমেন্ট বলে বা আর্থ্রোডেসিস বলে। এই ব্যাপারগুলো তখন আমাদের দেখতে হয়। এখন আমরা কী কী ধরনের আর্থ্রাইটিস হয় সেটা নিয়ে একটা মোটামুটি আপনাদের আইডিয়া দিচ্ছি। মোটামুটি আর্থ্রাইটিস 7 প্রকারের আর্থ্রাইটিস মোটামুটি একটা কমন। এই ধরনের আরও কিছু আর্থ্রাইটিস আছে, আমি মোটামুটি কমন 7 ধরনের আর্থ্রাইটিসের কথা বলবো। 1 নম্বর হলো osteoarthritis, যেটা খুব কমন, এটাই মেন আর্থ্রাইটিস। 2 নম্বর রিউমাটয়েড আর্থ্রাইটিস, এই আর্থ্রাইটিসটা সাধারণত 30 থেকে 60 বছর বয়সের মধ্যে পাওয়া যায়। 3 নম্বর গাউট বা ইউরিক অ্যাসিড বেশি হলে যে আর্থ্রাইটিস হয়। 4 নম্বর অ্যাঙ্কাইলোজিং স্পন্ডিলোসিস, এটা এক ধরনের অটোইমিউন আর্থারাইটিস বা ইমিউনোলজিক্যাল আর্থারাইটিস, এটা ইয়াং পেশেন্টদের ধরা পড়ে। 5 নম্বর সোরিয়াটিক আর্থারাইটিস, স্কিনের এক ধরনের রোগ হয় সোরাইসিস বলে, সেটা থাকলে কারো কারো আর্থারাইটিস হয়, সেটা সোরাইটিক আর্থারাইটিস বলে। আর এক ধরনের জুভেনাইল আর্থারাইটিস আছে, সেটা ইয়াং এজ গ্রুপে হয়, বাচ্চাদের হয়, টিন এজের কম, সেটাকে জুভেনাইল আর্থারাইটিস বলে। আর ভাইরাল আর্থারাইটিস মানে কোনো একটা ভাইরাল ইনফেকশন হলো, ভাইরাল ফিভার, তারপরে জয়েন্টে ব্যথা, এটাকে পোস্ট ভাইরাল আর্থ্রালজিয়াও বলে। এখন কি কি আর্থারাইটিসের সিমটম সেটা নিয়ে আমরা আলোচনা করব। পেশেন্টটা পেন, স্টিফনেস, সোয়েলিং, জায়গাটা গরম হয়ে আছে অথবা জায়গাটা টেন্ডারনেস, টিপতে গেলে ব্যথা এবং মোবিলিটির প্রবলেম, এই সব কিছু প্রবলেম নিয়ে পেশেন্টরা আসেন। যদি হাঁটুতে কারো আর্থারাইটিস হয়, পেশেন্টটা বলে যে হাঁটুটা স্টিফ হয়ে আছে, ব্যথা হয়েছে, চলাফেরা করতে অসুবিধা হচ্ছে। অন্য কোনো জয়েন্টে ব্যথা হলে সেরকম প্রবলেম হয়। যদি আরও রিস্ট জয়েন্টে ব্যথা হয়, তো পেশেন্টটা বলেন যে ওর হাতের কাজ করতে অসুবিধা হচ্ছে, জিনিসপত্র ওঠাতে অসুবিধা হচ্ছে, এই প্রবলেম। কি কি কারণে আর্থারাইটিস হয়? আর্থারাইটিসের কারণগুলো বলতে গেলে ওই টাইপসগুলো মনে রাখলেই হবে। যেমন অস্টিওআর্থারাইটিসে জয়েন্টের মধ্যে যে কার্টিলেজ থাকে সেগুলো ডিস্ট্রাকশন হয়ে হয়। রিউমাটয়েড আর্থারাইটিস একটা ইমিউনোলজিক্যাল আর্থারাইটিস, বডি জয়েন্টের এগেনস্টে বিদ্রোহ শুরু করে, মানে জয়েন্ট টিস্যুগুলোকে বডি নিজের শত্রু মনে করে এবং সেগুলো ডিস্ট্রাকশন করতে শুরু করে। পোস্ট ভাইরাল আর্থ্রালজিয়াতেও তাই, কিছু অ্যান্টিবডি বা ইমিউনোলজিক্যাল কিছু মেটেরিয়াল জয়েন্টের ইনফ্লামেশন তৈরি করে। ইউরিক অ্যাসিড বাড়লে, যেমন গাউট যে আর্থারাইটিস হয় সেটা ইউরিক অ্যাসিড বাড়লে হতে পারে। এরকম আর্থারাইটিসের কারণগুলো অনেক রকম, তবে মেনলি যে মোস্ট কমন আর্থারাইটিস সেটা হচ্ছে osteoarthritis, এবং সেটা জয়েন্টের কার্টিলেজ ডিস্ট্রাকশন বা জয়েন্ট ডিস্ট্রাকশন হওয়ার জন্য হয়, সেটা বয়সের সঙ্গে সঙ্গে প্রকাশ পায়। রিস্ক ফ্যাক্টর অফ আর্থারাইটিস আমরা বলবো। আর্থারাইটিসের রিস্ক ফ্যাক্টর সাধারণত দেখা গেছে চারটি। একটা হচ্ছে টোব্যাকো অ্যাডিকশন, তামাক খাচ্ছেন, সিগারেট স্মোক করছেন, এটা একটা। একটা হচ্ছে এজ, যদি কারো বয়স 50 বছরের বেশি হয়। কারো যদি ফ্যামিলি হিস্ট্রি অফ আর্থারাইটিস থাকে, এটা 3 নম্বর পয়েন্ট এবং খুব সিগনিফিকেন্ট পয়েন্ট। দেখা গেছে মা বা মাসির কারো রিউমাটয়েড আর্থারাইটিস ছিল, সেজন্য মেয়ের রিউমাটয়েড আর্থারাইটিস হয়েছে। স্ট্রং একটা ফ্যামিলি হিস্ট্রি পাওয়া যায় কিছু কিছু আর্থারাইটিসের। আর 4 নম্বর হচ্ছে কিছু অ্যাক্টিভিটি, মানে খুব ওভার অ্যাক্টিভ কাজ করছি অ্যাথলেটসদের, তাদের আর্থারাইটিস হতে পারে, কারণ তাদের জয়েন্টের অ্যাক্টিভিটি অনেক বেশি থাকে। এবার আর্থারাইটিসের বয়স নিয়ে আমরা আলোচনা করব।
যে কোনো বয়সেই আর্থারাইটিস হতে পারে আমরা বলছি, সাধারণত 50 বছরের বেশি হলে আর্থারাইটিস হয়। তবে রিউমাটয়েড আর্থারাইটিস হলে আমরা দেখেছি 30 থেকে 60 বছর বয়সের মধ্যে আর্থারাইটিস হয়, আর osteoarthritis হলে 50 বছরের বেশি বয়স হলে আর্থারাইটিস হতে পারে। এবার আর্থারাইটিসের ডায়াগনোসিস। আর্থারাইটিস হলেই পেশেন্টদের আমরা হিস্ট্রি নিই। কোনো কোনো পেশেন্ট বলেন যে যত কাজ করছি আমার ব্যথা বাড়ছে, সেইটা যদি বলেন তাহলে ধরে নিতে হবে সেটা ডিজেনারেটিভ আর্থারাইটিস হচ্ছে বা osteoarthritis হচ্ছে। আবার যদি পেশেন্টরা বলেন যে আমি যত কাজ করছি, আমি যত মোবাইল থাকছি, আমি যত অ্যাক্টিভ থাকছি, আমার ব্যথা কমছে, তাহলে ওই ইনফ্লামেটরি আর্থারাইটিসের দিকে সেটা যায়, যেমন অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলোসিস এটসেট্রা। এটা একটা হিস্ট্রি খুব ইম্পর্টেন্ট পার্ট। একটা ফিজিক্যাল এক্সামিনেশন করতে হয় যে পেশেন্টের কোন জয়েন্টটাতে ব্যথা, সেই জয়েন্টটাতে টেন্ডার কিনা, গরম কিনা, ফুলে আছে কিনা। তাহলে আমরা অনেক সময় আর্থারাইটিসের ধরনটা বুঝতে পারি, সেটা ইনফ্লামেটরি বা ইনফেক্টিভ আর্থারাইটিস বা ডিজেনারেটিভ আর্থারাইটিস কিনা। কিছু ব্লাড টেস্ট আছে, সেগুলোতেও আর্থারাইটিসের কারণ বোঝা যায়, যেমন ইউরিক অ্যাসিড টেস্ট করলে বোঝা যায়, অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলোসিসের ক্ষেত্রে HLA-B27 পাওয়া যায়, রিউমাটয়েড আর্থারাইটিসের ক্ষেত্রে RA factor, anti-CCP এগুলো টেস্ট করে আমরা জানতে পারি, বা অটোইমিউন আর্থারাইটিসের ক্ষেত্রে অ্যান্টিনিউক্লিয়ার অ্যান্টিবডি টেস্ট করে আমরা জানতে পারি। এগুলোতে আমরা বুঝতে পারি। আর জয়েন্ট ডিস্ট্রাকশন হচ্ছে কিনা বা আরও কোনো প্রবলেম আছে কিনা বা আর্থারাইটিসের ধরনটা বুঝতে পারছি না, তখন আমরা কিছু ইমেজিং করি, এক্স রে, সিটি স্ক্যান হতে পারে বা এমআরআই হতে পারে। সেটা পেশেন্ট টু পেশেন্ট ভ্যারি করে, সবার সবকটা পরীক্ষা করার প্রয়োজন পড়ে না। কিভাবে আর্থারাইটিসের আমরা চিকিৎসা করব? পেশেন্ট এলে পেশেন্ট প্রথম ব্যথা বা ফোলা বা ডিসকমফর্ট নিয়ে আসে, তার ডিসকমফর্ট কমানোর ব্যবস্থা আমাদের করতে হয়। আমরা পেন কিলার দিই, সেটা আমরা non steroidal anti inflammatory drug থেকে শুরু করে প্যারাসিটামল, ট্রামাডল, বিভিন্ন গ্রুপের ড্রাগ ওষুধ দিই এবং সেটা ব্যথা পেশেন্টদের কমে। আজকাল অনেক ভালো ভালো ওষুধ চলে এসছে, যাদের শুধু ব্যথার ওষুধ কমানোতে রেসপন্ড করছেন না বা ইনফ্লামেটরি আর্থারাইটিস আছে, তাদের আমরা কখনো কখনো স্টেরয়েড প্রেসক্রাইব করি, সেটা শর্ট টার্ম। rheumatology আর্থারাইটিস যদি আসে বা আরও কিছু আর্থারাইটিসে, যেমন সোরায়াটিক আর্থারাইটিসে আমরা disease modify anti rheumatoid drugs বলে একটা গ্রুপের ওষুধ আছে, সেগুলো আমরা ব্যবহার করি। পেশেন্টের ফিজিওথেরাপি বা অকুপেশনাল থেরাপি আমরা করতে বলতে পারি। আর কিছু বায়োলজিক এজেন্টস আছে, সেগুলো আমরা এখন ইউজ করি, সেগুলো একটু এক্সপেন্সিভ কিন্তু তার ফল খুব ভালো এবং তাতে পেশেন্টটা খুব ভালো রেসপন্ড করেন এবং তার কমপ্লিকেশন অনেক কম। আর যাদের জয়েন্ট ডিস্ট্রাকশন হয়েছে তাদের সার্জিক্যাল কিছু প্রসিজিওর করার প্রয়োজন হতে পারে, সেটা ফিউশন বলে, যেমন অ্যাঙ্কেলের বা হিপের এগুলো, আর আর্থ্রোপ্লাস্টিও করতে হতে পারে, জয়েন্ট রিপ্লেসমেন্ট। এইগুলো মোটামুটি আর্থারাইটিসের ট্রিটমেন্ট। তো আর্থারাইটিস নিয়ে আমরা মোটামুটি একটা ওভারঅল আপনাদের একটা আলোচনা আপনাদের সঙ্গে করলাম, একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম মাত্র, খুবই সংক্ষেপে বললাম, আরও অনেক কিছু বলার আছে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা সেগুলো আমাদের জানাবেন কমেন্ট সেকশানে, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। নমস্কার, ভালো থাকবেন।